যে ইয়োর মানে Net Worth হচ্ছে your network worth, ঠিক আছে?
exactly.
সো আমি যখন একটা ভালো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে পাশ করে বের হব, আমার অ্যালামনাই কারা হবে? ভালো ডাক্তার হবে, ভালো Engineer হবে, ভালো কর্পোরেট জায়গায় চাকরি করতেছে এরকম ভালো কেউ একজন হবে।
ট্রু।
হ্যাঁ, I don't glorify the dropouts.
হুম।
Then your XYZ school, উচ্চ বালক বিদ্যালয়, হ্যাঁ, ন্যাংটা বাবা স্কুল বালক উচ্চ বিদ্যালয় থেকে তুমি ড্রপআউট করছো, it means a lot.
Exactly. ছি, <laughs> বিদ্যালয় থেকে ড্রপআউট করে, হ্যাঁ,
তুমি হার্ভার্ড থেকে, এমআইটি থেকে, তুমি যেখান থেকে ড্রপআউট করো, তোমাকে আরেকটা কোম্পানি ফান্ড দেওয়ার জন্য রেডি, 1 মিলিয়ন 2 মিলিয়ন, তোর কত টাকা লাগবে?
ড্রপআউট করো। রাইট।
Because হার্ভার্ডে যদি তুমি যাইতে পারছো, তার মানে তোমার ট্যালেন্টস আছে।
একটু ড্রপ আউটের প্রসঙ্গটা আসি। ড্রপ আউটকে ধরেন খুব গ্লোরিফাই করা হয়, মানে এই Zuckerberg drop out, Bill Gates drop out, হ্যাঁ, সো এটা কি আসলে গ্লোরিফাই করার মতো, বা আপনি নিজেও ধরেন সাকসেসফুল একজন আলহামদুলিল্লাহ বিজনেসম্যান, ড্রপ আউট, সো এটা কি গ্লোরিফাই করার মতো কোনো বিষয় বা আপনি?
ওই জায়গায় আসতেছিলাম আমি যে 2000 মানে 10 সালে আমি ওই যে মাঝখানে ইন্টারের পরে গ্যাপ হয়ে গেল, 2010 সালে মালয়েশিয়াতে গেলাম।
জি।
মালয়েশিয়াতে যাওয়ার পরে আমার পড়াশোনার খরচ নিজেই চালাইতাম। আমার তখন ফ্যামিলিও আছে, বউ বাচ্চা আছে, বিয়ে শাদী করে ফেলছে আর্লি এজে।
হুম হুম হুম
তো আমার কাছে তখন মানে যেটা মনে হলো, যেহেতু আমার ফ্যামিলি হয়ে গেছে, আমি আর্লি ম্যারেজ করে ফেলছি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাদেরকে তো আমাকে সার্ভাইভাল মিনস দিতে হবে, খরচ দিতে হবে, আমার ব্যবসা বাণিজ্য কাজকাম করতে হবে।
হুম হুম হুম। রাইট।
তো ওই কাজ করতে যেয়ে আমাকে ওইটার পিছনে দৌড়াইতে যেয়ে আমার কাছে তখন পড়াশোনার টাইম পাওয়া যাচ্ছিল না।
হুম
হ্যাঁ, যার কারণে আমাকে ড্রপআউট হইতে হয়েছে বাধ্য হয়ে। But I don't glorify the dropouts, ঠিক আছে?
hmm. exactly.
ওইটা আমার সিচুয়েশন ছিল, ওই সিচুয়েশন আমাকে ওই জায়গায় ফোর্স করছে।
হুম।
If I had to go back again, I will think in a different way হয়তো বা।
আপনি কি পড়াশোনাটা কন্টিনিউ করতেন বা শেষ করতেন?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করতাম বা করা উচিত ছিল হয়তো বা। যত কিছুই হোক, মানুষের আমাদের তো সামনে আমরা দেখি যে মানুষ অনেক কষ্টের পরও পড়াশোনাটা কন্টিনিউ করছে।
হুম
তো আমি গ্লোরিফাই করব না ড্রপ আউটকে কখনো। অ্যাট the same time যারা ড্রপ আউটকে গ্লোরিফাই করে, যাদেরকে দেখায় গ্লোরিফাই করে, Mark Zuckerberg, বিল গেটস বা ইয়ে, okay, then you first go to Harvard and then drop out.
হুম। হ্যাঁ, Then drop out করো ভাই।
তুমি Harvard drop out is a whole level different than your XYZ school, উচ্চ বালক বিদ্যালয়, হ্যাঁ, ন্যাংটা বাবা স্কুল বালক উচ্চ বিদ্যালয় থেকে তুমি ড্রপআউট করছো, it means a lot.
right. exactly. ছি, <laughs> বিদ্যালয় থেকে ড্রপআউট করে, হ্যাঁ,
তুমি হার্ভার্ড থেকে, এমআইটি থেকে, তুমি যেখান থেকে ড্রপআউট করো, তোমাকে আরেকটা কোম্পানি ফান্ড দেওয়ার জন্য রেডি, 1 মিলিয়ন 2 মিলিয়ন, তোর কত টাকা লাগবে?
ড্রপআউট করো। রাইট।
Because হার্ভার্ডে যদি তুমি যাইতে পারছো, তার মানে তোমার ট্যালেন্টস আছে।
রাইট।
লাইক আমি যদি বুয়েটে যাই, হ্যাঁ, আমি বাংলাদেশের পার্সপেক্টিভে যদি চিন্তা করি, বুয়েটে যাইতে হলে ইঞ্জিনিয়ারিংয়ে আমার Talent দিয়ে যেতে হবে।
হুম
চুয়েটে যাই, রুয়েটে যাই, আমাকে Talent দিয়ে যাইতে হবে।
হুম
হ্যাঁ, ওখান থেকে ড্রপআউট করা ভার্সেস কোনো একটা বয়েজ অ্যান্ড গার্লস স্কুল থেকে যে ড্রপআউট করা, বা কোনো একটা কলেজ থেকে যে র্যান্ডম একটা বাংলাদেশের মানে কলেজ থেকে ড্রপআউট করার মধ্যেও পার্থক্য আছে।
হুম।
সেখানে তো হার্ভার্ড dropout is a whole different league, ঠিক আছে?
এক্স্যাক্টলি। hmm. রাইট।
তো গ্লোরিফাই করলে আমাকে হার্ভার্ডকে, এমআইটিকে গ্লোরিফাই করতে হবে, কারণ ওই পর্যন্ত যাওয়ার যে ক্যালিবার ছিল সে ড্রপআউট করছে, it make sense.
O proof করছে ওর নিজেকে।
হ্যাঁ, it make sense. এবং তারা ওই জায়গাটাতে যে ড্রপআউট করতেই পারে বা করছে, তারও সার্কামস্টেন্সেস আছে, তার এইটা তৈরি করতে হবে।
হুম।
আর ড্রপ আউটকে এই কারণে আমি কখনো গ্লোরিফাই করি না যে ড্রপআউট করা উচিত না। কেন করি না? কারণ হচ্ছে যে এর আগে আমি একটা কথা বলছিলাম যে ইয়োর মানে Net Worth হচ্ছে your network worth, ঠিক আছে?
exactly.
সো আমি যখন একটা ভালো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে পাশ করে বের হব, আমার অ্যালামনাই কারা হবে? ভালো ডাক্তার হবে, ভালো Engineer হবে, ভালো কর্পোরেট জায়গায় চাকরি করতেছে এরকম ভালো কেউ একজন হবে, হ্যাঁ?
ট্রু।
ভার্সেস আমি যখন ওই জায়গার থেকে যাওয়ার আগে ড্রপআউট করতেছি, আমার কোনো অ্যালামনাই নাই, আমার কোনো নেটওয়ার্কই নাই, আমার সব জায়গায় ফোনে ফোন দেওয়া লাগবে যে আমার কোনো একটা সমস্যা হয়েছে, ফোন দেওয়া লাগতেছে, কেউ আছে কিনা একটু খুঁজে দেখি, নেটওয়ার্কে খুঁজে দেখতেছি।
আমার নেটওয়ার্কই নাই এখানে, রাইট। হুম।
হোয়ারাজ আমি যখন ভালো একটা ইউনিভার্সিটি থেকে ভালো একটা সাবজেক্টে বা ভালো একটা ইয়ে থেকে বের হবো, তার মানে হচ্ছে ওখান থেকে যারা বের হয়েছে সবাই সমাজের ভালো ভালো জায়গায় চলে যাবে। সো আমার ডাক্তার দরকার, ডাক্তার ফ্রেন্ডে ফোন দিব, লয়ার দরকার, লয়ার ফ্রেন্ডকে ফোন দিব, Engineer দরকার, Engineer ফোন দিব। এখন দেখা যাবে ফ্রেন্ডরা আইজিপি হয়ে গেছে, হ্যাঁ, ডিজিপি হয়ে গেছে, বড় বড় প্রতিষ্ঠানের আর্মিতে আছে, ইয়েতে আছে।
আর্মিতে আছে। হুম।
তো আমি কোথায় যাইতেছি, আমার নেটওয়ার্কটা কি, হ্যাঁ, ওইটাই আমার Net Worth.
এক্স্যাক্টলি। আমি একটু ভাইয়া অ্যাড করি, মানে আমরা আমাদের স্কুলগুলাকে ধরেন অনেক সময়, বা এই যে আপনি বললেন না বিবিএ স্ক্যাম, বা ইউনিভার্সিটিতে অনেক সময় বিভিন্ন সাবজেক্ট আমরা ইয়ে করি যে ক্রিটিসিজম করি, আরে এইখানে পড়ে কি হলো। বা যখন এই যে ভাইয়া আমি বিজনেস করতে এসে দেখলাম যে আসলে এডুকেশন বা ইউনিভার্সিটিগুলো শুধু আমাদের আসলে টেক্সট বুকটা কিন্তু শেখায় না। আমার একটা গল্প বলি, আমি এটা প্রায় জায়গায় বলি যে আমি যখন চাকরি করতাম ওখানে একদিন এক মিস্ত্রি আসার কথা, সো ও 10-12টায় টাইম দিয়েছে, ইউজুয়ালি তো যেটা হয় ও 3টায় ওর খবর নাই। তো আমরা আলোচনা করতেছিলাম যে এই মিস্ত্রিদের টাইম সেন্স ভালো না। তো আমার পাশে একজন কলিগ বলতেছে ও টাইমিং ওর ভালো হবে কিভাবে, ও তো মেট্রিক পরীক্ষা দেয় নাই, মেট্রিক পরীক্ষা দিলে না ও বুঝতো যে 10টা মানে হইলো 9টা, ও তো ওই লেসনটাই ওর নাই। সো যেটা এখানে টেক অ্যাওয়ে হলো যে এডুকেশন বা ইউনিভার্সিটি বা এইসব জায়গায় আমরা যাই আসলে শুধু পড়াশোনার জন্য না। এখানে আপনি যেটা বললেন যে নেটওয়ার্কের বিষয়টা আছে, প্লাস আপনি গ্রাজুয়েশন শেষ করার অর্থটা কি, যে আপনি কনসিস্টেন্ট, আপনি প্রেশার নিতে পারেন, আপনার যে কাজটা আপনাকে দিয়েছে ওই কাজের প্রতি আপনি কমিটেড। সো আমি পার্সোনালি দেখেছি ভাই, আমাদের বিবিএতে বেশ অনেক ড্রপআউট হইতো প্রত্যেক বছরই। সো যেই ছেলেগুলা দেখছি যে ড্রপআউট হয়ে যাচ্ছে, ওদের পার্সোনাল লাইফও ঠিক নাই। সে ঘুম থেকে উঠতেছে 12টায় 1টায়, সকালে কোনো খাবার নাই, দুপুরবেলা খাচ্ছে সকালের খাবার। সো এইরকম একটা তার, হ্যাঁ, এবং সে পড়াশোনাতেও তার ওইটা ইম্প্যাক্ট পড়ছে।
And they Yet struggling. হুম।
তো ওই ছেলেকে আপনি যখন অর্গানাইজেশনে যাবে বা চাকরি ক্ষেত্রে যাবে বা বিজনেস করবে, তার তো ওই সিরিয়াসনেসটা থাকবে না। সো এই এডুকেশনটা কিন্তু আমরা আমাদের ইউনিভার্সিটিগুলায়, আমাদের এই যে পরীক্ষাগুলোতে শিখি।
আমরা ডিসিপ্লিন শিখি।
সো আসলে এই ড্রপআউট is a not যে একটা গ্লোরিফাইড একটা ব্যাপার, <laughs> যেটা বলছিল ভাইয়া।
না, এটা মানে গ্লোরিফাই করার মতো আসলে কোনো বিষয় না।
জি,
তো এটাই আর কি। তো এক একজনের সার্কামস্টান্সেস ডিফারেন্স হবে, হয়তো বা কেউ এক্সট্রিম সিচুয়েশনে গেলে হয়তো আমার মতো চিন্তা করতে পারে, but I would still not suggest to drop out.
Right.
ঠিক আছে, যে তুমি কমপ্লিট করো এডুকেশন এবং ভালোভাবে কমপ্লিট করো।
আপনার আসলে ড্রপআউট বলা যায় না, আপনি আসলে আগেই লাইনটা পেয়ে গেছেন, বা এরপরে মনে হয় নাই যে হ্যাঁ, যে
I was fortunate, হ্যাঁ, যে আমরা ওই যে টাকা পয়সা কিভাবে ইনকাম করতে হয় শিখে গেছি।
এক্স্যাক্টলি ওই লাইনটা শিখে গেছেন।
হ্যাঁ, কিন্তু এখন বাংলাদেশে যেটা ট্রেন্ডটা চলতেছে যে মানুষজন ওই যে ফ্রিল্যান্সিং করা, শর্টকাটে বড়লোক হওয়া।
2 বছর অনার্সে পড়া আর বাদ দিচ্ছে পড়া, যে আমি ড্রপআউট।
হুম হুম হুম। হ্যাঁ, 2 বছর পরে সে ফ্রিল্যান্সিং করে কিছু টাকা পয়সা কামাই ফেলতে পারতেছে।
হুম
সে মনে করতেছে যে না, আমি তো অনেক কিছু হয়ে গেছি। এটা আমিও ফিল করছিলাম। সো আমি যখন এখন লুক ব্যাক করি ওই জায়গায়, তো আমি ওই জায়গায় এখন যারা আছে তাদের কাছে একটাই পরামর্শ দিব যে don't feel proud yourself, go and complete the education.
হুম হুম রাইট।
ঠিক আছে?
ওইটা তোমার একটা পার্ট অফ লার্নিং।
ওইটা that is another asset. আমরা যেমন লাইফে একটা জমি কিনি, একটা বাড়ি কিনি, এক জায়গায় ইনভেস্ট করি, বিভিন্ন কিছু করি, that is our asset.
হুম।
Education এটা আমার একটা অ্যাসেট। You don't know কখন এটা কাজে লাগবে। যখন আমি বিদেশ যাওয়াতে চেষ্টা করবেন তখন কিন্তু টের পাবেন যে এটা কত কাজে লাগতেছে।
আমার এখন ভাই ওই যে আমি তো জাহাঙ্গীরনগরে পড়াশোনা করছি, মানে আমাদের বন্ডেজ তো আলহামদুলিল্লাহ ভালো, পার্সন টু পার্সন। বাট এখন প্রফেশনাল লাইফে এসে মনে হয় যে if I would go back আমার ইউনিভার্সিটি লাইফে, মনে হয় যে আমি প্রত্যেক জনে জনে যে পরিচিত হব সবার সাথে বা একটা রিলেশনশিপ ডেভেলপ করবো, যেটা আমি যেই লোকগুলোর সাথে ধরেন পরিচয় আছে বা মেলামেশা আছে, ওইটার আউটকাম কিন্তু আমি এখন পাচ্ছি।
হুম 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 হুম।
সো আমার কাছে আরও অনেক স্কোপ ছিল আরও বেশি নেটওয়ার্কিং করা, আরও বেশি মানুষের সাথে সম্পর্ক ডেভেলপ করা, ওইটা কিন্তু করিনি আমরা, বুঝছে?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে ওইখানে যদি আপনি এটা করতেন, এখন কতজন হয়তোবা সচিব লেভেলে চলে গেছে, কতজন বিভিন্ন জায়গায় চলে গেছে, বিভিন্ন পোস্টে চলে গেছে, হ্যাঁ, কত নেটওয়ার্কটা তখন ওয়াইড হয়ে যায়।
হ্যাঁ, কতজন আমার পরিচিত থাকতো। এক্স্যাক্টলি,
তো আমরা পড়াশোনার সময় ওই ছোট্ট একটা ন্যারো একটা চেম্বারের মধ্যে থাকি, আমাদের 4-5টা ফ্রেন্ড থাকে, 4-5 জনের মধ্যেই থাকি।
এক্স্যাক্টলি, রাইট।
ওইটা না করে বরঞ্চ নেটওয়ার্কিংটা বাড়ানো উচিত, নেটওয়ার্কিংটা স্ট্রং করা উচিত।
ইনশাল্লাহ আমরা আসবো পরামর্শের ক্ষেত্রে, বা এইগুলো তো আমাদের উঠে আসবে, এটাই তো উদ্দেশ্য আসলে ভাইয়ের কাছ থেকে টেক অ্যাওয়ে নেওয়া।